قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم। সূরা আলে ইমরান আয়াত নম্বর 18। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত নেই। এই কথাটার সাক্ষী আল্লাহ তাআলাও দেন, ফেরেশতারাও দেন, ওয়া উলুল ইলমি, যাদেরকে আল্লাহ তাআলা ইলম দান করছেন তারাও দেন। কাইমান বিল কিসত, ইনসাফের সাথে, ন্যায়ের সাথে। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, কোনো ইবাদতের উপযুক্ত কোনো উপাস্য নেই একমাত্র আল্লাহই, আল আজিজ যিনি পরাক্রমশালী, আল হাকিম যিনি প্রজ্ঞাময়। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহই, আর কেউ নেই। এই কথাটার সাক্ষী সর্বপ্রথম আল্লাহ দেন। আল্লাহ নিজেই বলেন ফা'বুদনি ফা'বুদুন, তোমরা আমার ইবাদত করো, আমি একক, আমার কোনো শরীক নেই, আমি একমাত্র ইবাদতের উপযুক্ত। যেহেতু তোমাদেরকে সৃষ্টি, তোমাদের জীবন মরণ সব কিছু আমার হাতে, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। আর এই কথাটার সাক্ষী ফেরেশতারা দেয়, কারণ মানুষ প্রাকৃতিক প্রয়োজনের কারণে অনেক সময় অনেক কিছু তার যোগসূত্র নাও মিলতে পারে। নাস্তিকদের অনেকটা জায়গায় ধোঁয়াশা থাকে, কিন্তু ফেরেশতাদের প্রাকৃতিক জরুরত না থাকার কারণে তাদের সামনে আল্লাহ তাআলা সমস্ত কিছু স্পষ্ট করে দেন, যার কারণে ফেরেশতারা জানে যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নেই। এই পৃথিবীতে যা কিছু ঘটে, বৃষ্টি, রোদ, যা কিছুই হয়, সব কিছু আল্লাহ তাআলাই করেন। আর ফেরেশতারা যেহেতু আল্লাহ তাআলা সবচাইতে নৈকট্যতম মাখলুক, সবচাইতে কাছের, এর চেয়ে কাছের কোনো মাখলুক যেতে পারে না। এই জন্য ফেরেশতারা আল্লাহ সম্পর্কে আমাদের তুলনায় অনেক ভালো জানেন। তো তারাও সাক্ষী দেয়। তারা সাক্ষী কিভাবে দেয়? আল্লাহ রসুল বলেন, আমি মেরাজের রাত্রে যখন আসমানে গেলাম, তখন আসমানের এক বিগত পরিমাণ জায়গা আমি খালি পাই নাই, যেখানে কোনো না কোনো ফেরেশতা হয়তো দাঁড়ানো অথবা রুকুতে অথবা সেজদায় অথবা বৈঠকে। কুল্লুহুম ইউসাল্লুন, তারা প্রত্যেকেই নামাজ পড়তেছে। এমন কোনো জায়গা খালি নেই যেখানে এক বিঘত সম পরিমাণ জায়গা, যেখানে কোনো না কোনো ফেরেশতা কোনো না কোনো ইবাদতের অবস্থায় মগ্ন নেই। আর এই আসমানের নিচে অনেক গ্যালাক্সি, ওই গ্যালাক্সিগুলোর মধ্য থেকে একটা পৃথিবী।
তো এক একটা আসমান আরেকটা আসমানের তুলনায় রাসূল বলেন যে একটা মাঠের মধ্যে একটা পেঁয়াজের ছিলকা অথবা একটা ছোট্ট আংটি রাখলে এটা যেমন অস্পষ্ট, যতটা ছোট দেখা যায়, এক আসমানের তুলনায় আরেক আসমান এতটাই ছোট। এত বিশাল করে আল্লাহ তাআলা আসমানগুলো বানাইছেন, সাত আসমান। তো প্রত্যেকটা জায়গায় ফেরেশতারা কিসের মধ্যে আছে? ইবাদতের মধ্যে আছে। প্রতিদিন বাইতুল মামুর একটা ঘর আছে বাইতুল্লাহ শরীফ বরাবর উপরে সপ্তম আসমানে, বাইতুল মামুর জান্নাতুল মুআল্লার পাশে। ওই বাইতুল মামুরের পাশেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বসা। ইব্রাহিম আলাইহিস সালামের সামনে কিছু বাচ্চা আছে, এরা ওই সমস্ত বাচ্চা যারা প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই মৃত্যুবরণ করছে। তো তাদের ঠিকানা ওই ইব্রাহিম আলাইহিস সালামের ওই বাগানটার মধ্যে হয়। ইব্রাহিম আলাইহিস সালাম ওই জান্নাতুল মামুরের পাশে বসে। রাসূল যখন মেরাজে গেছেন, তো রাসূলকে জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে এমন একটা ঘর যেই ঘরে প্রতিদিন 70,000 ফেরেশতা তওয়াফ করে সকাল থেকে মাগরিব। আবার মাগরিবে এরা চলে যায়, মাগরিবের নতুন টিম আসে। এই মাগরিবের ফেরেশতাগুলো সকাল ফজর পর্যন্ত তওয়াফ করে, সকাল হইলে আবার তারা চলে যায়। তো রাসূলকে বললেন যে আজকে যে ফেরেশতাগুলো আসছে, আজকে সকাল থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যে ফেরেশতাগুলো তওয়াফ করবে 70,000, এই 70,000 এমন যারা পৃথিবীর সূচনা লগ্ন থেকে এই পর্যন্ত আজ অবধি চান্স পায়নি, সুযোগ পায়নি, সিরিয়াল পায়নি, আজকেই তারা সিরিয়াল পাইছে। আর আজকে তোয়াফ করে চলে যাওয়ার পরে কিয়ামতের আগে দ্বিতীয়বার তারা সিরিয়াল পাবে না। তাহলে কি পরিমাণ ফেরেশতা আল্লাহ তাআলা তৈরি করছে, এটা কল্পনার বাহিরে। তো অসংখ্য অগণিত ফেরেশতা, তারা আল্লাহ তাআলা যে একক, আল্লাহই যে একমাত্র ইবাদতের উপযুক্ত, এটা তারা জানে, যার কারণে 24 ঘন্টা তারা ইবাদতের মধ্যে থাকে। তো আমরা তো মুখে বলি, অন্তর থেকে আমাদের ওই অবস্থানটা এখনো তৈরি হয় না। তবে আমাদের মধ্যে একটা শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বিশেষায়িত্ব দিয়েছেন, একটা বৈশিষ্ট্য দিয়েছেন, উম্মতের জনসাধারণের চাইতে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করছেন। তারা কারা? ওয়া উলুল ইলমি, যাদেরকে ইলম দেওয়া হয়েছে। ইলম শব্দটা এটা একটা নাউন।
মানে জ্ঞান, আর যে জানে তাকে বলা হয় আলেম। আলেম মানে জানা, আর যে জানে তাকে বলা হয় আলেম। আল্লাহ বলেন, ওয়া উলুল ইলমি, যাদেরকে ইলম দেওয়া হয়েছে ওই সমস্ত মানুষরাও বুঝা শুইনা সাক্ষী দেয় যে আল্লাহই একমাত্র ইবাদতের উপযুক্ত। কাইমান বিল কিসত, ন্যায়সঙ্গতভাবে ইনসাফের সাথে সাক্ষী দেয়। এখন ওয়া উলুল ইলমি, আলেমদেরকে আল্লাহ তাআলা বিশেষায়িত্ব দিয়েছেন, বিশেষ একটা সম্মান দিয়েছেন, মর্যাদা। কেমন সম্মান? ফেরেশতাদের সাথে উল্লেখ করছেন, ফেরেশতাদেরকে আল্লাহর নামের সাথে উল্লেখ করছেন, আর আলেমদেরকে ফেরেশতার নামের সাথে উল্লেখ করছেন। আর এই আয়াতে যতটা আলেমদের বৈশিষ্ট্য মর্যাদা পাওয়া যায়, অন্যান্য বিভিন্ন আরও কিছু আয়াত আছে, সেই আয়াতের মধ্যে আলেমদের মর্যাদাটাকে আল্লাহ তাআলা আরও সুন্দরভাবে ফুটিয়ে ধরছেন। যেমন 22 পারা একটা আয়াত আছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ইন্নামা শব্দটা হরফে তাকসির, সীমাবদ্ধতা বোঝায়, যে কোনো একটা বিষয় সীমাবদ্ধতা, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, এই নামা শুধুমাত্র, ইয়াখশাল্লাহ আল্লাহকে ভয় করে, মিন ইবাদিহিল উলামা আল্লাহর বান্দাদের মধ্য থেকে আলেম শ্রেণী, শুধুমাত্র আলেম শ্রেণী আল্লাহকে ভয় করে। আর তাফসীরের আরেকটা কিতাবের মধ্যে আসছে ইন্নামা ইয়াখশাল্লাহু, একটা আছে ইয়াখশাল্লাহা, আরেকটা ইবারত হচ্ছে ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। সেখানে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তরজমা উঠাইছেন এভাবে যে একমাত্র আলেমকেই আল্লাহ তাআলা সম্মান করেন। আল্লাহ তাআলা যেহেতু মোটা দাগে আলেমকে বিশেষ সম্মান দিছেন, মর্যাদা দিছেন, আর ভয় এমন একটা জিনিস যেটা শুধুমাত্র নবীদের মধ্যেই আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে দিছেন। রাসূল বলেন, আনা আতকাকুম, আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি, এই জন্য আল্লাহ তাআলা তোমাদের মধ্যে থেকে আমাকে নবী বানাইছে, তোমাদেরকে বানায়নি। তোমরাও আল্লাহকে ভয় করো, তবে তোমাদের মধ্যে আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি, এই জন্য আমি নবী। তো আল্লাহ তাআলা যখন আলেমদেরকে একটা বিশেষ মর্যাদা দিয়েছেন, তো রাসূল বললেন, তাহলে বোঝা গেল এই নবীদের একটা বিষয়, নবীদের যে আল্লাহ প্রদত্ত একটা ভয়, এটা কিছুটা আলেমদের মধ্যে আছে। তো নবী বললেন কি, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরা আলেমরা নবীদের ওয়ারিস। কেন নবীদেরকে আল্লাহ নবী বানাইছেন কেন? শুধুমাত্র ভয়ের কারণে, আল্লাহকে ভয় করে। আর আল্লাহ তাআলা গ্যারান্টি দিতেছে উম্মতের মধ্যে যারা আলেম তারাই আল্লাহকে কি করে? ভয় করে। এবার আসেন আলেম কাকে বলে? আমাদের সমাজের মানুষ মনে করে কামিল পাস মানে আলেম, আলিয়ার একটা ডিগ্রি হচ্ছে আলিম, ফাজিল আলিম কামিল, তা আলিম পাস মানে আলেম।
আর বিশাল জনসংখ্যার একটা ধারণা হইল মাদ্রাসায় দাওরা হাদিস পর্যন্ত পড়লে কি হয়? আলেম হয়। এই কনসেপ্টটা ভুল। মাহমুদুল হাসান, যাত্রাবাড়ি মাদ্রাসার শেখুল হাদিস, বেফাকের বর্তমান আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়ার চেয়ারম্যান, উনি বলেন যে আলেম মেশকাত শরীফ পড়াইতে পারবে, মেশকাত শরীফ পড়াইতে পারবে হাদিসের কিতাবের মধ্যে, তাফসীরের কিতাবের মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি জালালাইন শরীফ পড়াইতে পারবে, সে নিজেকে আলেম দাবি করবে। এটা এক শ্রেণীর আলেমের বক্তব্য। বস্তুত আল্লাহ তাআলা যেটা বলছেন কোরআনে সেটা হইল আলেম সেই যার মধ্যে আল্লাহর কি আছে? ভয় আছে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ইন্নামা শব্দটা হরফে তাকসির, সীমাবদ্ধতা। একমাত্র আলেমরাই আল্লাহকে ভয় করে। তার মানে বোঝা গেল যার মধ্যে ভয় আছে এবং যতটুকু মাসালা জানছে অতটুকু মাসালা অনুযায়ী আমল করে, তাকে কি বলা হবে? আলেম বলা হবে। এখন একজন দাওরা হাদিস পাস, আলিম পাস, কামিল পাস, সবকিছু পাস করছে, কিন্তু আল্লাহর ভয় তার দিলের মধ্যে নেই। মানুষের লিস্টের মধ্যে তার নাম আলেমদের কাতারে আসতে পারে, কিন্তু আল্লাহর লিস্টের মধ্যে আলেমদের কাতারে সে থাকবে না। আল্লাহ রসুল বলেন, খিয়ারুকুম খিয়ারুল উলামা ওয়া শিরারুকুম শিরারুল উলামা। তোমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা সর্বোত্তম, তারা হচ্ছে আলেম। আবার ওই এক শ্রেণীর মানুষই সবচেয়ে নিকৃষ্ট, তারা হচ্ছে কি? আলেম। আল্লাহ রসুল বলেন, শেষ জামানায় যখন ফিতনা বাড়বে তখন মনে রেখো, উলামা উহুম শাররুম মিন তাহতা আদিমিস সামা। এই আসমানের নিচে তৎকালীন সময়ের আলেমদের চাইতে নিকৃষ্ট কোনো প্রাণী জমিনে থাকবে না। দীনুহুম বুতুনুহুম, তারা নিকৃষ্ট কেন হবে? আল্লাহ রসুল বলেন, তাদের পেট হবে তাদের ধর্ম। যে কোনো মাসালা দিতে চিন্তা করবে আমার এই চাকরিটা থাকবে কিনা, যে কোনো মাসালা দিতে চিন্তা করবে আমি নমিনেশন পাবো কিনা। আমরা আসলে বলি আমাদের মুসলিম সাম্রাজ্য এটা ছিল, ওটা ছিল, আমাদের পূর্বপুরুষ এটা ছিল, এটা ছিল। ভাই আমরা কি? আমাদের পূর্বপুরুষ এটা ছিল, ওটা ছিল। হোসেন আহমদ মাদানী এই ভারত উপমহাদেশের মধ্যে প্রতাপশালী একজন মুসলিম নেতা ছিলেন। যুদ্ধের ঘোষণা দিছেন তো সমস্ত মানুষ ঘর বাড়ি থেকে ময়দানে নেমে গেছে। এক যুদ্ধ করছে ব্রিটিশ খেতাব আন্দোলন, তারপর আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দিয়েছে। আমার বাপদাদা এটা ছিল, আমি কি? আমরা হাটহাজারীতে যখন এই দাওরা হাদিস পড়তে গেছে, মাস্টার্স সার্টিফিকেট। তো তখন একজন ছাত্র জসিম সাহেব, মুফতি জসিম সাহেব, হাটহাজারীর বড় মুফতি, ওনার কাছে যায় বলছে যে হুজুর, রবিউল হক সাহেব হুজুরের নাতি এসছে, মানে আমার কথা বলছে, একটু সিট টিট যেন আগে আগে দেয় আমার। তো হুজুর আমার ডেকে নিয়ে তিনটা কথা বলছেন। ওই এরপর থেকে কখনো কোথাও বাপ দাদার নাম বেশি নাই, আমার বাপ এটা, আমার নানা এটা, আমার দাদা এটা, কখনোই না। হুজুর আমার ডেকে বলছেন, দাদার নামে গাদা, দাদার নামে গাদা, বাবার নামে আদা, আর নিজের নামে শাহজাদা। মানে দাদার পরিচয় দিয়ে যদি চলো তুমি হলো গাদা, আর বাবার পরিচয় দিয়ে কিছু হয়, অনেক জায়গা হয় বাবার পরিচয় দিলে একটু ইয়া দেয়, আমার বাবা পুলিশ, আমার বাবা এটা। আর নিজের পরিচয় যেটা সেটা যেটাই হোক, আমি একটা মসজিদের মুয়াজ্জিন, নিজের পরিচয় যেটা এটাই হচ্ছে তুমি শাহজাদা। দাদার নামে গাদা, দাদার নামে গাদা, বাবার নামে আদা, আর নিজের নামে শাহজাদা। আমাদের পূর্বপুরুষ এটা ছিলেন, ওটা ছিলেন, আমরা কি করতেছি? আল্লাহ রসুল বলেন, ওই শেষ জামানার মধ্যে আসমানের নিচে নিকৃষ্ট যে শ্রেণীটা হবে এটা হচ্ছে আলেম, আবার সবচেয়ে উৎকৃষ্ট যে শ্রেণীটা থাকবে ওটাও কি? আলেম। আমরা এই কনসেপ্টটা ভুল করি যে অমুক এডুকেশন পড়াশোনা শেষ হয়েছে, একটা ক্যাটাগরি, একটা ডিগ্রি নিছে, মানে সে আলেম। এই কারণেই যুগে যুগে ইসলামের যত ক্ষতি হয়েছে, নাম দিছি ইসলাম, দলের নাম ইসলাম, কিন্তু কার্যক্রম সব কিছু ইসলামের এগেনস্টে, ইসলামের বিপক্ষে। গতকাল রাত্রের কথা, সভাপতি সাহেবকে বলছি যে 12 রবিউল আউয়াল আসতেছে, আপনার ইলিয়াস সাহেবের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করেন। এই 12 রবিউল আউয়াল যদি তারা পালন করতে হয় তাহলে আমাদের সাথে বসবে, আমরা বহস করব। বহস মানে তর্ক বিতর্ক আর কি। তারা বলতেছে ঈদে মিলাদুন্নবী মিছিল, জশ্নে জুলুস এগুলো আছে, আমরা বলি যে এগুলা নাই। তো তারা বলতেছে আছে, দলিল কি? কোরআন হাদিস। আমরা বলতেছি নাই, দলিল কি? কোরআন হাদিস। তাহলে কোরআনও তো একটা, হাদিসও তো একটাই, তো বসি সমাধান করি। পরে হুজুর নিষেধ করছে অন্য কারণে, আমি রাতে আরো দুই এক জায়গায় যোগাযোগ করছি। তো ওনারা আমারে বললেন যে আপনি যে বহসে বসবেন, ওই পশুনা ফুলগাজী থেকে এগুলো আসে, গ্রাম্য মানুষ এরা বুঝে না, দিন শরীয়তের কোনোটা বুঝে না। আপনার শহরের মধ্যে জামাতে ইসলাম মিছিল দেয়, আমাদের শহরের ভিতরে জামাতে ইসলাম সেদিন কি বের করে? মিছিল বের করে, জশ্নে জুলুসের। তা নাম দিছেন আপনি ইসলামের, কিন্তু আপনার সমস্ত কাজগুলা ইসলামের এগেনস্টে দেওয়া বেদাতি কার্যক্রম আপনি করতেছেন। তাহলে এই ইসলাম নামটা আপনি দেওয়ার অধিকার আপনার আছে কিনা?
নুরুল ইসলাম।
পৈতৃক সম্পত্তি ইসলাম,
এটা ইসলাম না, নুরুল ইসলাম।
পণ্যের উপরে লেখা থাকে হালাল, যেই পণ্য হালাল ওটার উপরে হালাল লেখার দরকার হয় না, এটা এমনি হালাল, এটা বোঝা যায়। আপনি ইসলামের কাজ করবেন, আমার কপালে কি লেখা, আমার জামায় লেখার দরকার আছে আমি মুসলমান? আমার লেবাস বলবে আমি কি, কিন্তু নাম দিলাম মুসলিম, কিন্তু আমার লেবাস, পোশাক আশাক, চাল চলন সব কিছু আমার ইসলামের এগেইনস্ট। তো বড়রা আমাদের বলতেছে আপনি যদি এই বহসের দিকে যান তো সর্বপ্রথম আপনার বিপক্ষে আপনার লোকগুলোই দাঁড়াবে। এখন সমাজের এই চিত্র, অথচ রাসূল বলেন ওয়াশাররুল উমুরি মুহদাসাতুহা, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জিনিস হলো নতুনত্ব। দ্বীনের মধ্যে যত নতুন জিনিস আছে এটা নিকৃষ্ট। ওয়াকুল্লু মুহদাসাতিন বিদআ, প্রত্যেকটা নতুন জিনিস বেদাত। ওয়াকুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটা বেদাতই গুমরাহ। ওয়াকুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেকটা গুমরাহির ঠিকানা জাহান্নাম। তাহলে আপনি ব্যক্তিগতভাবে বেদাত করতেছেন, এটা একটা বিষয়, আপদ বালা মুসিবত যা আসবে আপনার উপরে। কিন্তু একটা বেদাত যখন সমাজের ভিতরে প্রতিষ্ঠিত হয়, সচক্ষে সচরাচর সব জায়গায় এটা প্রকাশ করা হয়, তখন যে বিপদটা আসে এটা পুরো শহরবাসীকে এই বিপদের মধ্যে গ্রাস করে নেন আল্লাহ তাআলা। এখন কে শুনবে কার কথা? সবাই স্বয়ং সম্পূর্ণ। যেই দলে যান যে ভাই মুসলমানদের মধ্যে তো 73টা দল হবে, আল্লাহ রসুল বলছে 72টা কোথায়? জাহান্নামে। আর একটা কোথায়? জান্নাতে। ওই দলটা কোনটা? তা আপনি যারাই যান ওই দলটা আমি। মাদ্রাসায় যাবেন, মাদ্রাসার হুজুররা বলবে এই দলটা আমরা। খানকায় যাবেন, পীর সাহেব বলবে ওই দলটা আমরা। হেফাজত ইসলামের কাছে যাবেন, তারা বলবে ওই দলটা আমরা। জামাত ইসলামের কাছে যাবেন, ওই দলটা আমরা। অথচ এই আমরা বলতে বলতে এরা 72টা দল হয়ে যেতেছে। রাসূল যে বলছেন 73-এর মধ্যে 72টা জাহান্নামে যাবে, 72 কি কাফের মুশরিকের দল না মুসলমানের দল? মুসলমান। কাফের তো সব বিনা হিসাবেই জাহান্নাম, তাদের কোনো হিসাব নিকাশ নাই। 73টা দল হবে, এই 73টা দলের মধ্যে 72টা জাহান্নামে যাবে। এরা কারা? মুসলমান। কোন মুসলমান? এই যে আকীদাগত বিষয়গুলো, আমরা তো মনে করি আকীদা এটা কি সমস্যা, বিশ্বাস করার সমস্যা কি? না, এই আকীদার উপরে ভিত্তি করেই জান্নাত জাহান্নাম ফয়সালা হবে। আল্লাহ তো ওয়া উলুল ইলমি, যাদেরকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন, যারা আলেম, সমাজের মধ্যে আলেম দাবি করতেছে, তাদের আজকের এই চিত্র। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম শ্রেণী যারা, আলেমদের একটা শ্রেণী তো উত্তম অবশ্যই থাকবে, নাহলে দুনিয়া টিকে আছে কিভাবে? ওই খিয়ারুকুম খিয়ারুল উলামা, উত্তম আলেম যারা, তাদের সাথে তাদের সান্নিধ্য লাভ করার তৌফিক দান করুন। আর যারা সবচেয়ে নিকৃষ্ট আলেম পরিচয় দিতেছে, আলেম পরিচয় বহন করতেছে, এই সমস্ত নিকৃষ্ট শ্রেণী থেকে আল্লাহ তাআলা জাতিকে হেফাজত করুন।